দেখুন, এটা আমরা প্রথমেই আপনাদেরকে খুব আন্তরিক মোবারকবাদ জানাই যে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা এসছেন, উপস্থিত হয়েছেন, আপনাদের নানা ব্যস্ততার মাঝে এসছেন, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আসলে আমাদের পারপাস ছিল যে আমরা যেহেতু নতুন করে একটা লিস্টিং করেছি অবজারভার, লোকাল অবজারভারদের সংস্থাগুলোর, যদিও এর মধ্যে অনেকে পুরানো আছেন, কিন্তু নতুন করে লিস্টিং করেছি, তো আপনাদের সাথে জাস্ট একটু পরিচয় হওয়া, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। একটু পরিচয় হলাম, জানলাম যে কাদেরকে আমরা নিয়োগ দিলাম। আমরা আপনাদেরকে সহযোগী হিসাবে পেতে চাই। আমরা জাতিকে ওয়াদা দিয়েছি একটা সুষ্ঠু, সুন্দর এবং বিশ্বাসযোগ্য একটা নির্বাচন আমরা উপহার দিতে চাই জাতিকে। এটি ইলেকশন কমিশন একার পক্ষে সম্ভব নয়, সবাইকে মিলে এই জাতীয় দায়িত্বটা পালন করতে হবে। তা আপনারা দেখলাম যে এখানে অনেক পুরনো সংগঠন সংস্থা আছেন যারা ইলেকশন অবজারভারের দায়িত্ব পালন করেছেন। আমি অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি করতে চাই না, আমি অলওয়েজ সামনের দিকে তাকাতে চাই। অতীতে ভুল ভ্রান্তি আমাদের অনেক হয়েছে, এটা হতে পারে, নানা কারণে হতে পারে। Let us forget about it, rather we should take lessons from the past. এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগোতে চাই। সত্যিকার অর্থে বলতে কি, এই ইলেকশনটা আমাদের তো নিজস্ব সুপারভাইজারি মেকানিজম থাকবে, অফিসিয়াল মেকানিজম থাকবে, আমাদের ইলেকশন কমিশনের returning officer, polling officer, presiding officer, আমাদের ইলেকট্রাল ম্যাজিস্ট্রেসি ইত্যাদি ইত্যাদি থাকবে। কিন্তু আপনাদের চোখ দিয়েও আমরা এই ইলেকশনটাকেও দেখতে চাই। কারণ আপনাদের চোখ যদি দুষ্ট হয়, প্রপার না হয়, আমাদের ইলেকশনের দেখাটাও কিন্তু সঠিক হবে না। আপনাদের তো দায়িত্ব সম্পর্কে আপনারা সচেতন আছেন, যারা নতুন তাদের জন্য হয়তো বলছি, কোনোভাবেই যাতে আপনারা তো নিজেরা পর্যবেক্ষণ করবেন না, আপনারা তো লোক নিয়োগ দেবেন। এবার আমরা বয়স কমিয়ে 21 করেছি, এদের মধ্যে অনেকে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন নয়। সুতরাং দয়া করে আপনাদের প্রাথমিক দায়িত্ব হবে এদেরকে একটা ওরিয়েন্টেশন দেওয়া, ট্রেনিং দেওয়া, যে এই নির্বাচন সম্পর্কে, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে একটা ওরিয়েন্টেশন টাইপের ট্রেনিং আপনারা দয়া করে এটা অর্গানাইজ করে ফেলবেন ইমিডিয়েটলি। কারণ ওরাই তো আপনাদের মেইন টুলস। ওরা কিন্তু, ওদের কর্মকাণ্ড কিন্তু রিফ্লেক্টেড হবে আপনাদের সংস্থার গুডউইলের উপর এফেক্ট করবে। কিন্তু আপনারা যাদেরকে ইউটিলাইজ করবেন ফিল্ডে, ওরা যদি সঠিকভাবে দায়িত্বটা পালন না করে, আর এটা আপনাদের উপরে কিন্তু একটা, your image will be tarnished, এবং এটা আমাদের কাছে ভুল মেসেজ আসবে আপনার, ওরা যদি ঠিকমতো পারফর্ম না করে। এই জন্য এদেরকে গ্রুমিং করা কিন্তু আপনাদের দায়িত্ব, এদেরকে প্রপার লজিস্টিক সাপোর্ট করা কিন্তু, সাপোর্ট দেওয়া কিন্তু আপনাদের দায়িত্ব এদেরকে।
আপনাদের মাধ্যমে যেটা আমরা এনশিওর করতে চাই, আমরা ইলেকশন যারা জড়িত থাকবেন, নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে ফিল্ড পর্যায়ে পর্যন্ত, আপনারা মূলত ফিল্ডে কাজ করবেন, ফিল্ড পর্যন্ত যারা আছে তাদের অ্যাকাউন্টেবিলিটিটা সম্পর্কে আপনারা রিপোর্ট করবেন। ট্রান্সপারেন্ট ওয়েতে আমরা কাজকর্মগুলো হচ্ছে কিনা, নির্বাচনী আইন মেনে ইলেকশনটা কন্ডাক্ট হচ্ছে কিনা, আমাদের যে ইলেকশনে যারা দায়িত্ব আছে, presiding officer, polling officer, returning officer, এরা এদের পারফরমেন্সটা আইন অনুযায়ী হচ্ছে কিনা, শাসনতন্ত্র অনুযায়ী হচ্ছে কিনা, আরপি অনুযায়ী হচ্ছে কিনা, তাহলে এটা জানতে গেলে আপনার লোকজন তো এই আইনগুলো জানতে হবে যে যদি whether our people are complying with the laws and rules, এটা যদি আপনি অ্যাসার্টেন করতে চান তাহলে আপনাকে তো আগে জানতে হবে। সুতরাং আপনাদের রিপোর্টিংয়ের উপরে অনেক কিছু নির্ভর করছে। আমরা আপনাদের, আমি আগেই বলেছি, আপনাদের দৃষ্টি দিয়ে আমি ইলেকশন পুরো প্রসেসটাকে দেখতে চাই। আপনাদের ভূমিকা at different stages of the election process আপনাদের থাকবে। প্রি পোলিং এনভায়রনমেন্ট, এখন ক্যাম্পেইনের সময় কীরকম চলছে, ফর এক্সাম্পল ভোটের দিন কীরকম চলছে, কেন্দ্র ম্যানেজমেন্টটা কীরকম, আমার প্রিসাইডিং অফিসার কীরকম দায়িত্ব পালন করছে, আমার পুলিং অফিসাররা ঠিকমতো কাজ করছে কিনা, ভোটের বাক্স নিয়ে কোনো টানাটানি হচ্ছে কিনা, আমাদের ভোটারদের কোনো আসতে কোনো বাধা দেওয়া হচ্ছে কিনা, ইত্যাদি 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 সম্পর্কে আপনারা আমাদেরকে রিপোর্ট দিবেন। এই রিপোর্টটা হইতে হবে based on real ground realities. এটা ইনশিওর করার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনার যে যারা সোলজার্স থাকবে ফিল্ডে, ওরা প্রপার রিপোর্টিংটা করতে গেছে কিনা সেটার দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের যদি ম্যানেজমেন্টে কোনো গ্যাপস থাকে এবং আমাদের যদি কোনো প্রসিডিউরাল ল্যাপস থাকে, এটা যদি আমরা রিফর্ম করতে চাই, আপনাদের report will be very important. আপনারা তো সুপারিশ দিবেন যে এই কাজটা এইভাবে হচ্ছে, এটা বোধহয় এইভাবে করলে, ফাইনাল অ্যানালিটিক্যাল রিপোর্ট যখন দিবেন যে তখন তো একটা বলবেন যে এটা এইভাবে করলে বোধহয় ভালো হতো। এই আপনাদের এই সুপারিশ কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য পথ চলার একটা পাথেয় হবে কিন্তু আপনাদের এই সুপারিশগুলো, যেখানে কারণ গ্রাউন্ড থেকে আপনারা নিয়ে আসছেন। আর আমার একটা মূল আপিল হচ্ছে, ফর গডস সেক, আমাদের বাংলাদেশিরা কিন্তু খুব বেশি রাজনীতি সচেতন। এখন আপনাদের যাদেরকে এনগেজ করবেন তারা যদি ওখানে গিয়ে রাজনীতিতে জড়িয়ে পড়ে তাহলে কিন্তু একদম ড্যামেজ হয়ে যাবে সবকিছু, সবকিছু ড্যামেজ হয়ে যাবে। আপনাদের যাদেরকে নিয়োগ করবেন প্লিজ চেক করবেন যে তারা কোনো রাজনীতির সাথে কোনো জড়িত আছে কিনা, কোনো রাজনীতির সাথে জড়িত লিঙ্ক, কোনো পার্টির সাথে জড়িত এবং মিছিল মিটিংয়ে গিয়েছে বা জড়িত আছে, কোনো পার্টির সাথে লিঙ্ক আছে, এরকম কাউকে দয়া করে নিয়োগ দিবেন না। এবং আপনাদের লোকজনরা যাতে কোনো দলীয় প্রচার প্রচারণায় যাতে না যায়, ওরা কোনো ভোটে ইনফ্লুয়েন্স না করে, কোনো ভোটারকে বলেন এই মার্কায় ভোট দাও, ওই মার্কায় ভোট দাও, এগুলো যাতে না করে। সুতরাং এই জিনিসটা কিন্তু আপনারা দয়া করে তাদেরকে আন্ডারস্ট্যান্ডিংটা দিন। ওদের দায়িত্ব হবে to observe, not to intervene.
একটা অনিয়ম হচ্ছে, ইন্টারভেন করার দায়িত্ব ওনার না, কিন্তু আপনার লোকের না, ওটা বন্ধ করার দায়িত্ব ওনার না। ওনার দায়িত্ব হচ্ছে যে অনিয়ম যে হচ্ছে এটা রিপোর্ট করা, অনিয়ম যে হচ্ছে এটা রিপোর্ট করা, রিপোর্ট আপনারা জানাবেন। কিন্তু প্লিজ তাদেরকে আন্ডারস্ট্যান্ডিং দিবেন যে তুমি একজন ভোটার ঠিক মতো ভোট দিচ্ছে, তাকে ধরে ধরে লাইনে আইনে দিলেন, তো মহিলা কষ্ট পাচ্ছে, আপনি তারে লাইনে আইনে ঢুকাইয়া দিলেন, এই কাজ আপনার না, এই কাজ আপনার না। আপনি হয়তো বলতে পারেন, আপনার লোক বলবে যে এক বৃদ্ধ মহিলা এসছে, উনি প্রপারলি, ওনাকে কেয়ারটেকিং করার জন্য তেমন কেউ ছিল না, এই কথাটা বলতে পারেন যদি। সুতরাং আর একটা জিনিস কি ভাই, you are all Bangladeshis, এটা আমাদের জাতীয় দায়িত্ব সবার, একটা সুন্দর ইলেকশন এনশিওর করার জন্য। সুতরাং বাংলাদেশের যে রিয়ালিটিস, এটা একটু বিবেচনা। এখন যদি আপনি যদি আমেরিকান কন্টেক্সটে চিন্তা করেন বাংলাদেশকে, বা ইউকে কন্টেক্সটে চিন্তা করেন, বা ইউরোপিয়ান কোনো কান্ট্রির কন্টেক্সটে চিন্তা করেন, and you start reporting, তাইলে কিন্তু সমস্যা আছে। বাস্তবতার নিরিখে, গিভেন the limitations, আমরা under the circumstances prevailing in the country, whether we are being able to deliver or not, এই বাংলাদেশের বাস্তবতাটাও একটু মনে রেখে তো রিপোর্টিংটা করতে হবে, বাস্তব ভিত্তিক যাতে হয়। আপনাদের যে রিপোর্টিংটা, it should be smart reporting, it should be implementable, it should be achievable, এবং এই যাতে হয় সেরকম, এবং সুপারিশগুলো যাতে আমরা বাস্তবায়ন করতে পারি সেরকম একটা ধারণা আপনি আপনার লোকজনকে দিবেন। তো আমি আশা করি ইনশাল্লাহ আপনাদের যেহেতু অনেকেরই অনেক অভিজ্ঞতা আছে, আপনারা সমাজের বিশিষ্ট লোক, আপনারা তো সংস্থার নেতৃত্বে আছেন, আপনারা কিন্তু আমাদের সাথে রেজিস্টার্ড, কিন্তু আপনাদের যে যদি বলেন যে কনফিডেন্সিয়াল রিপোর্ট বা এসিআর যদি বলেন, এটা নির্ভর করবে আপনাদের লোকজন যেগুলো ফিল্ডে কাজ করছে তাদের কর্মকাণ্ডের উপরে। সুতরাং তাদেরকে মনিটরিং করার দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে। যদি কোনোখান থেকে একটা রিপোর্ট আসে যে আপনার ইলেকশন অবজারভার এটা রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করছে, এখানে ইনফ্লুয়েন্স করছে, তাহলে কিন্তু this it will be great damage done to your reputation. সুতরাং আপনারা প্লিজ মেক শিওর যে আপনাদের লোকজন যাতে টোটালি ইম্পার্শিয়াল থাকে, এবং এদেরকে বলবেন যে আমরা ইলেকশন কমিশন, আমাদের এজেন্ডা একটাই, এজেন্ডা একটাই, একটা ক্রেডিবল, সুন্দর, ট্রান্সপারেন্ট নির্বাচন জাতিকে উপহার দেওয়া। সেটা সামনে রেখে আমরা যে কাজগুলো সাজিয়েছি সেটা প্রপারলি করতে পারতেছি কিনা, এবং ল্যাপসগুলো কোন কোন স্টেজে আছে, এটা কি ক্যাম্পেইন স্টেজে, এটা কি নির্বাচনী আচরণবিধি পালনের স্টেজে, নাকি এটা পুলিং স্টেজে, নাকি ওই যে ভোটের লাইনের স্টেজে, না ভোটের বাক্স হ্যান্ডেলিং এর স্টেজে, নাকি কাউন্টিং এর স্টেজে, না ক্যালকুলেশনের স্টেজে, কারণ কাউন্টিং পর্যন্ত আপনারা থাকতে পারেন, কিন্তু থাকতে পারবেন, কিন্তু একবার ঢুকলে কিন্তু আর বাইরে যেতে পারবেন না। যে আপনার এগুলা কিন্তু ডিটেলসটা একটু বুঝিয়ে দেবেন, আপনাদের লোকজনকে আচরণবিধিটা বুঝিয়ে দেবেন, আরপিওর মেজর প্রভিশনসগুলো বুঝিয়ে দেবেন, কন্ডাক্ট রুলসগুলো, মেজর প্রভিশনসগুলো একটু বুঝিয়ে দেবেন। এইটুকু আপনাদের দায়িত্ব। আমি আশা করি ইনশাল্লাহ আমরা সবাই মিলে, আমি তো সবসময় বলছি যে আমার সিসি ক্যামেরা হচ্ছে অবজারভার, আমার সিসি ক্যামেরা হচ্ছে আমার সাংবাদিক ভাই বোনেরা। এরা যদি সত্যিকারভাবে যদি চোখ রাখে যে, তাইলে কিন্তু দেখবেন যে কেউ ইরেগুলারিটিস করতে সাহস পাবে না। তা আমরা আশা করি ইনশাআল্লাহ সবাই মিলে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো এবং আপনাদের সহযোগিতা এখান থেকে খুবই important and you have a very important role to play. আমরা এখানে বিদেশি অবজারভারও আসবে, এটা আমরা পরে আর ইয়ে করব। তো যাই হোক, আপনাদের অনেকেই খুব আগে অতীতের অভিজ্ঞতা আছে, সুতরাং আমি আর বিশেষ কথা বলতে চাই না। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা দিতে পারেন। আমরা মূলত আপনাদের সাথে পরিচয় হওয়াটাই ছিল আমাদের উদ্দেশ্য। আর আপনাদের রোল সম্পর্কে আপনারা জানেন, বা আমাদের এখন যে আমাদের ব্রিগেডিয়ার সানাউল্লাহ সাহেব, he is looking after this যে অবজারভেশন রিলেটেড অ্যাক্টিভিটিস। তা উনি বিস্তারিত উনি বলবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আগেই বলে নি না, তাহলে কথা কমে যাবে। ধন্যবাদ স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয়, সম্মানিত সহকর্মী নির্বাচন কমিশনারবৃন্দ এবং পর্যবেক্ষক সংস্থার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, প্রতিনিধিবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার কথার একটা বড় অংশ স্যারের কথায় চলে এসেছে, সেগুলো আমি রিপিট করব না। আমি আপনাদের সামনে যে পর্যবেক্ষণ নীতিমালা 2025 দেয়া হয়েছে, আমি নিশ্চিত আপনারা এটা ইতোপূর্বে দেখেছেন, না দেখে থাকলে বর্তমানে দেখেছেন। আমি এই পর্যবেক্ষণ নীতিমালার মধ্য থেকে কয়েকটা বিষয়কে সামনে নিয়ে আসবো স্পেসিফিক্যালি। এইগুলো নিয়েই আমাদেরকে কাজ করতে হবে এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। সবকিছু শুরুতেই আমি আপনাদেরকে অভিনন্দন জানাতে চাই যে আপনারা যাবতীয় রিকোয়ারমেন্ট ফুলফিল করে নিবন্ধনের শর্ত পূরণ করে নিবন্ধন লাভ করেছেন। আমাদের এবারে নির্বাচন কমিশনের সাথে 300-র অধিক প্রতিষ্ঠান আবেদন করেছিল এবং এই 300-র অধিক প্রতিষ্ঠানের মধ্য থেকে আপনারা 81টি প্রতিষ্ঠান চূড়ান্তভাবে নিবন্ধন লাভ করেছেন। অভিনন্দন।
আমি একটু র্যান্ডম ভাবে বলবো যে as it comes to my mind. প্রথমত হচ্ছে এবারে সম্ভবত পর্যবেক্ষক সংস্থার জন্য কিছু কাজ চ্যালেঞ্জিং, আবার কিছু কাজ সহজ। চ্যালেঞ্জের জায়গাগুলো হচ্ছে, আপনারা খেয়াল করে থাকবেন যে যারা নির্বাচন পর্যবেক্ষণের সাথে সম্পৃক্ত ছিল, আনফর্চুনেটলি তাদের অনেককে গত তিনটা নির্বাচনের কারণে এবং তাদের সম্পৃক্ততার ধরনের কারণে আমরা নিবন্ধন দিতে পারি নাই। সো প্রথম জিনিসটাই হচ্ছে আমাদের ওই অতীতে যে খারাপ উদাহরণ সৃষ্টি হয়েছে, এই ধরনের উদাহরণ আমরা আর সৃষ্টি করতে চাই না, কোনো অবস্থাতে নাই, পর্যবেক্ষকদের মাধ্যমে তো নয়ই। সুতরাং এটা আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ যে not to repeat what has happened in the past. 2 number challenge আমি যেটা দেখতে পাই, অভিজ্ঞতা। আমরা বয়স কমিয়েছি, 21 বছর করিয়েছি পর্যবেক্ষকদের বয়স, কিন্তু এই বয়স কমানোর সাথে কিন্তু অভিজ্ঞতার ঘাটতিটা সরাসরি রিলেটেড। এই ঘাটতিটা কাটিয়ে ওঠার জন্য প্রশিক্ষণ, অবহিতকরণ এগুলো আপনাদেরকে করতে হবে, আপনাদের পর্যবেক্ষকদেরকে। এবং নীতিমালার মধ্যেও বলা আছে যে নির্বাচনী আইন, সংশ্লিষ্ট আইন এবং বিধিমালা সম্পর্কে যেন ক্লিয়ার ধারণা থাকে পর্যবেক্ষকদের। পর্যবেক্ষণের কাজটি 3টি দিনের মধ্যে সীমাবদ্ধ নয়। এক্সকিউজ মি, পর্যবেক্ষণের কাজটি অ্যাকচুয়ালি এখন থেকেই প্রস্তুতি কাজ শুরু, আজকে থেকে আপনাদের প্রস্তুতি কাজ শুরু। আমাদের একটা গাইডলাইন এখানে দেয়া আছে, এই পর্যবেক্ষণ গাইডলাইন, এখানে বিশেষ করে ডুজ অ্যান্ড ডোন্টস দেওয়া আছে, যে করণীয় অকরণীয়। কিন্তু পেশাদার পর্যবেক্ষক সংস্থাদের নিজস্ব কিন্তু একটা ডুজ অ্যান্ড ডোন্টস আরো স্পেসিফিক অ্যাক্টিভিটি ওরিয়েন্টেড করা থাকে, আমি দেখেছি অনেকের আছে, খুব সুন্দর, ভেরি কম্প্রিহেন্সিভ। একজন 21 বছর বয়সী, 22 বছর বয়সী পর্যবেক্ষকের পক্ষে হয়তোবা ডুজ অ্যান্ড ডোন্টস এর সব মানে করা সম্ভব নয়। ওনারা করেছেন কি, এগুলোকে ভেঙে অ্যাক্টিভিটি করে দিয়েছেন, যে কোন কাজটা করা যাবে কোন কাজটা করা যাবে না, আরো ভেঙে দিয়েছেন। সুতরাং এখানে আর কোনো অ্যাম্বিগুইটি নাই। এই কাজটা আমার মনে হয় সবাইকে আপনাদের করতে হবে। সো এগুলো গেল চ্যালেঞ্জের জায়গা। এখন অ্যাডভান্টেজের জায়গা কোনটা? অ্যাডভান্টেজের জায়গা হচ্ছে আপনারা নিশ্চিত থাকেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে স্বচ্ছ নির্বাচন হতে যাচ্ছে 2026 সালে, নিশ্চিত থাকেন। এবং এই স্বচ্ছতার ব্যত্যয় যারা ঘটাবে তাদেরকে নির্বাচন কমিশন ন্যূনতম ছাড় দিবে না, এই ব্যাপারে নিশ্চিত থাকেন। নির্বাচন কমিশন স্বচ্ছ থাকবে, নির্বাচন কমিশনের চেনে যারা কাজ করবে তারা স্বচ্ছ থাকবে। সুতরাং আপনাদের কাজ করার প্রথম ক্ষেত্রটাই থাকবে অত্যন্ত স্বচ্ছ, এটা আপনাদের জন্য একটা হিউজ অ্যাডভান্টেজ। আর দ্বিতীয় অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, আমরা বিশ্বাস করি যে এবারের নির্বাচন ইনশাল্লাহ অংশগ্রহণমূলক হবে, ভোটার টার্ন আউট অনেক হাই হবে। আর যেসব নির্বাচনে ভোটার টার্ন আউট অনেক হাই হয় সেখানে অনেক কিছুই স্বাভাবিকভাবে উবে যায়, তো ইনশাল্লাহ সেগুলো আপনারা পাবেন। এমনি পরিবেশ, পরিস্থিতি, রাজনৈতিক আপনার প্রেক্ষাপট এগুলো সম্বন্ধে আপনারা জানেন এবং সেসবের কারণে 2024 সালের অগাস্ট পরবর্তী সময়ের বাস্তবতায় যেসব চ্যালেঞ্জেস আছে সেগুলো সম্বন্ধে আপনারা অবহিত আছেন, সেগুলো আমি আর রিপিট করতে চাচ্ছি না। আপনাদের নির্বাচন পর্যবেক্ষক সংস্থার কাজ কিন্তু অনেক ব্যাপক এবং উদ্দেশ্যগুলো আমাদের ধারা 3-এ দেয়া আছে, দয়া করে পড়ে দেখে নেবেন। নির্বাচন এই একটি সংস্থা যাদের কাজ হচ্ছে বর্তমান সময়ের জন্য কম, ভবিষ্যতের জন্য বেশি। নির্বাচন পর্যবেক্ষক সংস্থার প্রতিবেদনের উপর ভিত্তি করে আগামী নির্বাচন আরো অর্থবহ, আরো ভালো হয়ে থাকে। এই জন্য নির্বাচন পর্যবেক্ষক সংস্থার ভূমিকাটা এন্ডিউরিং, দীর্ঘমেয়াদী, একদিনে শেষ হয়ে যায় না। আপনাদেরকে যে নিবন্ধনটা দেওয়া হয়েছে এটা 5 বছরের জন্য প্রযোজ্য এবং এই নীতিমালাতেই বলা আছে এই 5 বছরের মধ্যে একটি জাতীয় নির্বাচন এবং 4টি স্থানীয় সরকার নির্বাচন এই নিবন্ধনের মাধ্যমে আপনারা কভার করতে পারবেন। আপনাদের প্রতিবেদনের ব্যাপারে বলি, আপনাদের 3 ধরনের প্রতিবেদন জমা দেওয়া লাগবে নির্বাচন কমিশনে। নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরপর 7 দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন এবং 1 মাসের মধ্যে বিস্তারিত প্রতিবেদন, এটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক প্রতিবেদন। আর দ্বিবার্ষিক আপনাদের প্রতিষ্ঠান সংক্রান্ত যে প্রতিবেদন সেটা হচ্ছে দ্বিবার্ষিক প্রতিবেদন, এটা দেয়া আছে এই নীতিমালার ভিতরে, এটা একটু খেয়াল করবেন। আমি মনে করিয়ে দিচ্ছি পয়েন্টগুলো শুধু। প্রচলিত আইন মেনে চলার ব্যাপারে বলা আছে। প্রচলিত আইন যখন আমরা বলছি লজ অফ the land আইন বিধি ইত্যাদি রিলেটেড টু ইলেকশন, এইগুলো যেন আমরা সবাই মেনে চলি। আপনাদের নিয়োগের ক্ষেত্রে আমি একটু দ্রুত যাচ্ছি, যেহেতু পয়েন্ট অনেকগুলো আছে, শেষ করে ফেলি, তাহলে আপনাদের কথা বলতে সহজ হবে, কথা কমে আসবে।
আপনাদের নিয়োগের ক্ষেত্রে বলা হয়েছে যে আপনাদের অবজারভাররা যে এলাকার ভোটার সেই এলাকায় অবজারভেশনের কাজ করবেন না, এটা খেয়াল রাখতে হবে। আমাদের প্রধান নির্বাচন কমিশনার মহোদয় যে জিনিসটা বলেছেন এটা হচ্ছে একদম বেসিক বেডরক, একদম মৌলিক ফাউন্ডেশন, যে কোনো অবস্থাতেই কোনো পার্টিজান বিহেভিয়ার, পক্ষপাতিত্বমূলক কোনো আচরণ করা যাবে না, যাবে না, যাবে না। এবং এই ধরনের অভিযোগ যদি আসে, আল্লাহ না করে, ব্যক্তি অবজারভারের চেয়ে ক্ষতিগ্রস্ত হবেন প্রতিষ্ঠান, বর্তমান নির্বাচনের জন্য, ভবিষ্যৎ নির্বাচনের জন্য। এটা সবাইকে খেয়াল রাখতে হবে যে কোনোভাবে আমরা মানুষ, আমাদের একটা সমর্থন থাকতে পারে, কিন্তু not in our professional dispensation. আমি যখন পেশাদার পর্যবেক্ষক হিসেবে কাজ করছি তখন আমাদের এটার প্রতিফলন ঘটানোর কোনো সুযোগ নাই। আপনাদেরকে আমরা বলি, আমরা অত্যন্ত সহজভাবে দেখার চেষ্টা করেছি। আমাদের কাছে মাঠ পর্যায়ে যে প্রতিবেদন ছিল সেই প্রতিবেদনে অনেক সংস্থা সম্বন্ধে বলা হয়েছে যে এই সংস্থায় অমুক রাজনৈতিক দলের সমর্থকদের আধিক্য আছে। আমরা এটাকে ওভারলুক করেছি। আমরা শুধু দেখেছি যে কোনো রাজনৈতিক দলের অফিস বেয়ারার আছেন কিনা কোনো প্রতিষ্ঠানে, যে অতীতে কোনো একটা পদ পদবি ধারণ করেছিলেন কোনো একটা রাজনৈতিক দলের যে কোনো স্তরে, তাদেরকে আমরা নিবন্ধন দেই নাই। কিন্তু সমর্থক আছেন মর্মে আসছে, আমরা কিন্তু না করি নাই। না করি নাই এই জন্য যে সমর্থক তো গায়ে লেখা থাকে না, কিন্তু মানুষ জানে কিন্তু আপনার পরিচয়। সুতরাং আপনার জন্য চ্যালেঞ্জটা কিন্তু ডাবল। এই পারসেপশনের উপরে উঠে এসে কাজ করা, এটা কিন্তু ডাবল চ্যালেঞ্জ। আমি জানিয়ে দিলাম খোলামেলা, আমাদের there is no lack of transparency. আমি যা মাঠ থেকে এসেছে তা আপনাদেরকে বলছি। আপনাদের অনেক আত্মীয় স্বজন, নিকট আত্মীয় হয়তোবা রাজনীতি করেন, এরকম আছেন, আমি জানি, আমরা দেখেছি, আমাদের প্রতিবেদনে এসছে, তাদেরকে আমরা দিয়েছি। কারণ পেশাদারিত্বের জায়গা থেকে আমরা বিশ্বাস করতে চাই যে আপনারা আপনারা নিকটাত্মীয়, এই নীতিমালা অনুযায়ী আমরা তাদেরকে বাদ দিতে পারতাম, কারণ এখানে অপশনাল ছিল ব্যাপারটা, যে স্বার্থ সংশ্লিষ্ট কথা বলে একটা জিনিস বলা আছে, কিন্তু আমরা সেটা করি নাই। কারণ আমরা এমনিতেই ওই যে বললাম একটা সংখ্যক পর্যবেক্ষককে আমরা নিতে পারছি না, আমরা আরো কমাতে চাই না, আমরা বাড়াতে চাই। প্রসঙ্গত বলে রাখি, আমাদের একটা পার্টিসিপেটরি ইলেকশনে অতীতের অভিজ্ঞতায় দেখেছি 1 লক্ষ থেকে 2 লক্ষাধিক পর্যবেক্ষক নিয়োগ হয়েছে, সর্বোচ্চ নিয়োগ হয়েছে 2 লক্ষ প্লাস পর্যবেক্ষক। সুতরাং আপনাদের ইনভলভমেন্টটা কোন লেভেলের হতে পারে এটা নিজেরাই উপলব্ধি করতে পারছেন। তো আমরা চাই না যে সংখ্যা আরো কমে আসুক।
আমাদের শিডিউল ঘোষণার 10 দিনের মধ্যেই আপনাদের পর্যবেক্ষকের তালিকা কিন্তু সাবমিট করতে হবে, শিডিউল ঘোষণার 10 দিনের মধ্যেই। সুতরাং আপনাদেরকে এখন থেকে কাজ শুরু করতে হবে। আপনারা জানেন আমরা শিডিউলের ব্যাপারে অলরেডি ঘোষণা দিয়ে বলে রেখেছি যে ডিসেম্বরের প্রথম অর্ধেই আমাদের শিডিউল ঘোষণা হবে। তার মানে আপনাদের হাতে কিন্তু খুব একটা সময় নেই, আপনাদের তালিকা প্রস্তুত হাতে থাকতে হবে। শিডিউল ঘোষণার পরপরই উইদিন 10 ডেজ এটা নির্বাচন কমিশনে সাবমিট করতে হবে। এলাকা ভিত্তিক, সেই এলাকাটাও কিভাবে হবে বলা আছে আমাদের নীতিমালায়, থানা ভিত্তিক, উপজেলা ভিত্তিক অথবা আসন ভিত্তিক। ভ্রাম্যমাণ অবজারভারের ব্যাপারে বলা আছে যে আপনারা অনন্য 5 জন ভ্রাম্যমাণ অবজারভার নিয়োগ করতে পারবেন, অনন্য 5 জন একটা টিমে। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে যে এইচএসসি পাস ন্যূনতম হতে হবে, সেটা তো আপনারা অনুসরণ করবেনই। আমার এখানে শুধু একটা জিনিস অ্যাপিল থাকবে, মানে মানসম্মত অবজারভার যদি না পাওয়া যায় তাহলে খালি থাক, মানহীন অবজারভারের দরকার নেই। তারা আপনাদেরও ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে, আমাদের নির্বাচন ইয়েটাকেও ক্ষুণ্ণ করবে। অবজারভারদের ব্যাপারে একটা কমন কমপ্লেইন্স আমরা অতীতে পেয়েছি, আমি পেপার ঘেটে যেটা দেখেছি যে নিয়োগকারী সংস্থাগুলো তাদেরকে যথাযথ লজিস্টিক সাপোর্টটা দেয় না। সে অবজারভারের কাজ করার জন্য একটা তো বললাম যে তার প্রশিক্ষণ, জ্ঞান ইত্যাদি এই দিকটা, টাইমলি নিয়োগ এটা একটা, আর একটা হচ্ছে লজিস্টিক সাপোর্ট। তার এই কাজটা পারফর্ম করার জন্য যে যেটুক সাপোর্ট দরকার সেই সাপোর্টটা যেন তারা পায়, তা না হলে পারবে না। আচ্ছা, আমরা দেশি সংস্থার মাধ্যমে কোনো বিদেশিকে নিয়োগ দিব না। বিদেশি অবজারভারদের নিয়োগ কিন্তু আলাদা, ওটার নীতিমালা আলাদা। বাংলাদেশে কোনো মিশনে কর্মরত আছেন এরকম বিদেশি, দেশি সংস্থার পর্যবেক্ষক হিসেবে নিয়োগ হতে চান, নো, এটা হবে না। বিদেশি সংস্থার নিয়োগ এবং তার নীতিমালা সম্পূর্ণ ভিন্ন। আচ্ছা, আমাদের আরপিওর ধারা 12-তে বলা আছে যে কারা কারা নির্বাচনের জন্য অযোগ্য। যারা নির্বাচনের জন্য অযোগ্য তারা অবজারভার হওয়ার জন্য অযোগ্য, এটা আমাদের নীতিমালায় বলা আছে। এটা নিশ্চিত করতে হবে। আরপিও 12 ধারাটা আপনারা পড়ে দেখে নেবেন। সংস্থার সাথে সম্পৃক্ত নয় এমন কেউ ফ্রিল্যান্স কোনো অবজারভার হবে না। ফ্রিল্যান্স সাংবাদিক হতে পারে, ফ্রিল্যান্স অবজারভার হবে না। অর্থাৎ একজন অবজারভারকে অবশ্যই আমাদের নিবন্ধিত কোনো না কোনো প্রতিষ্ঠানের মাধ্যমেই পর্যবেক্ষকের দায়িত্ব পালন করতে হবে, ব্যক্তিগত উদ্যোগে কেউ হবে না।
অবজারভেশনের ডিউরেশনটা হচ্ছে মোট 3 দিন, নির্বাচনের আগে একদিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন, এই 3 দিন। কিন্তু আপনাদের কার্যক্রম কিন্তু দীর্ঘ। যদি কোনো এলাকায় একাধিক পর্যবেক্ষক সংস্থা পর্যবেক্ষণের জন্য আবেদন করেন, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিবে, তথা রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদেরকে সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিবে যে ওখানে ডিভিশনটা কি হবে, কে কোন এলাকা দেখবে। কেন্দ্রে এবং কক্ষের কার্যক্রম নিয়ে আপনাদেরকে একটু বলি। কেন্দ্রে উপস্থিতি, ভোটার এলাকায় উপস্থিতি, এটা আনলিমিটেড টাইমের জন্য ঠিক আছে, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ থাকবে। কিন্তু ভোট কক্ষের মধ্যে লিমিটেড প্রবেশ, এটা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে করতে হবে, কারণ ভোট কক্ষের ব্যবস্থাপনাটা যেন কোনোভাবে বিঘ্নিত না হয়। এই সেম অ্যাপ্লাইজ টু our সাংবাদিক ভাই বোনেরা। আর কোনো অবস্থাতেই ভোট কক্ষের ভিতরে আবার যে গোপন কক্ষ আছে, যেখানে আমরা মানে সিলটা দেওয়া হয়, এখানে কখনোই পর্যবেক্ষকরা ঢুকবেন না। ভোট কক্ষের মধ্যে যখন ঢুকছেন, তখন ভোট কক্ষে ঢোকার জন্য যে প্রোটোকলটা আছে, যে কোনো ডিভাইস নিয়ে ঢোকা যাবে না ইত্যাদি, সেটা কিন্তু অনুসরণ করতে হবে। ওকে, ভোট গণনার সময় উপস্থিতি, জি হ্যাঁ, ভোট গণনার সময় একজন পর্যবেক্ষক থাকতে পারবেন, তবে শর্ত হচ্ছে তিনি গণনা শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে ওখানে। মাঝপথে যদি বেরিয়ে যান তাহলে তিনি আর ঢুকতে পারবেন না। আমাদের নতুন করে আপনারা জানেন যে এবার পোস্টাল ব্যালট উল্লেখযোগ্য সংখ্যক হারে পোস্টাল ব্যালট এবার সংগৃহীত হবে। সেটার জন্য একটা ডিফ্যাক্টো কেন্দ্র থাকবে রিটার্নিং অফিসারের অফিসে, যেখানে পোস্টাল ব্যালটগুলো গণনা হবে, সেখানেও আমাদের পর্যবেক্ষক একজন হাজির থাকতে পারবেন।